কয়েকদিন রৌদ্র ছিল, এখন আবার কিন্তু এই যে দিন খারাপ করে ফেলছে।
হ্যাঁ তো
হ্যাঁ, অনেক লাল। আচ্ছা, তোমার নাম কি?
লিমা।
আজকে এই সোলার ফ্যানটারে আমি এই পাওয়ার ব্যাংক দিয়ে কীভাবে চালানো যায়, কারেন্ট যাদের এখানে বেশি একটা থাকে না এবং সৌরবিদ্যুৎ বা সোলার নেই বা কোনো আইপিএস এর ব্যবস্থা নেই, তারা কিন্তু এই ধরনের যদি পাওয়ার ব্যাংক থাকে মোবাইল চার্জ করার, সেক্ষেত্রে আমরা আপনারা এটা একটা ফ্যান কিনে নিতে পারেন। এভাবে কিন্তু এটা ঘুরে ঘুরে বাতাস দিতে পারে। ঘরটা কেমন হইলো বিড়ালের? কোনো জন্য চিল্লাচিল্লি শুনি না। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নমস্কার, আদাব, সালাম। গত বৃহস্পতিবারে বাড়িতে গিয়েছিলাম, তো দুই দিন থাকার পর আজকে রবিবারে চলে আসলাম আবার বাসায়। বেশ অনেক দিন পরে আসলাম, কারণ এদিকে বৃষ্টি টিষ্টি হয়েছে তো। একটা বাসায় বেশ কয়েকদিন না থাকলে কেমন জানি লাগে। এমন কয়েকদিন রৌদ্র ছিল, এখন আবার কিন্তু এই যে দিন খারাপ করে ফেলছে। এই যে মানুষ এখন রাস্তার মধ্যে ধান শুকাচ্ছে, যদিও কোনো রৌদ্র নেই। দিন মেঘাচ্ছন্ন থাকার কারণে যাদের খোলা আছে এগুলো কিন্তু হচ্ছে সাধারণত মাটি, তো বৃষ্টি হওয়ার পরে কিন্তু মাটি অনেকটা স্যাঁতসেঁতে হয়ে যায়, যে কারণে প্রচুর রৌদ্র না উঠলে মাটি শুকায় না। এই কারণে মানুষজন তাদের ধান বন্যে কিন্তু রাস্তায় চলে আসছে একদম, যে দেখতেই পাচ্ছেন। কারণ রাস্তা ছাড়া কোনো পথ নেই। আবার রাস্তার মধ্যে এগুলো শুকালেও ঝামেলা, কারণ গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হইতে পারে। কিন্তু বৈশাখ মাস মানুষ এত কষ্ট করে ফসল ফলিয়েছে, সেগুলো তো আবার ঘরে তুলতে হবে। এজন্য যারা গাড়ি ঘোড়া চালায় এদিকে তারাও কিছু একটা বলে না, এইভাবেই চলছে আর কি। এখন যাচ্ছি বাজারে, কিছু কেনাকাটা আছে, এগুলো করতে হবে। বেশ কয়েকদিন ধরেই বলছিল একটা ড্রাম কেনার জন্য, কিন্তু ওটা মনে থাকে না। এখন আজকে ফাইনালে যাচ্ছি, ড্রামটা কিনবো। আর একটা জিনিস আছে কিনবো, সেটা হচ্ছে বাড়ি থেকে ফোন দিয়েছিল একটা ফ্যান কেনার জন্য। এই দুটো জিনিস কিনতে যাচ্ছি বাজারে। বাড়ির জন্য কিনলাম একটা ফ্যান, আর আমাদের বাসায় চাল রাখার জন্য কিনলাম এটা। এটার ভিতরে আরো জিনিস আছে, বাসায় যখন যাব তখন গিয়ে দেখাচ্ছি কি কি কিনছি। হ্যাঁ আসো এদিকে, নিয়ে আসছি বাজার।
কি বাজার নিয়ে আসছো?
এই যে একটা ফ্যান নিয়ে আসছি, এটা বাড়ির জন্য। আর এই যে এদিকে তোমার ড্রাম নিয়ে আসলাম।
অবশেষে ড্রাম বাসায় আসছে, দশ পনেরো দিন পরে ড্রাম আসছে বাসায়।
এটার চেয়ে একটা ভালো ছিল, ওইটার দাম তোমার আটশো টাকা, আমি ছশো টাকা পর্যন্ত বলছি, বুঝছো, দেয় নাই। আর ড্রামের ভিতরে কি আছে দেখছো?
এটা কি তরমুজ?
ওয়াটারমেলন, তরমুজ।
ওরে বাবা,
পরে হচ্ছে কি কলা, এটার ভিতরে করে নিয়ে আসছি। এটা একটু হালকা, কিন্তু হালকা হলেও সমস্যা না হয়, এটাই চলবো।
ওইটাই চলে,
আর ওইগুলো হচ্ছে যে স্টিলের যেগুলো বা টিনের, এগুলো তোমার ইয়ে বেশি, এই বড় বেশি, জায়গা নেবে বেশি, আমাদের তো জায়গা নাই। মানে যে এখানে বসাইতে হবে, ঠিক না? এখানে বসাইলে, এখানে বসালে তুমি ফ্রিজ ফ্রিজটা খুলবা কীভাবে?
এখানে জায়গা দিব। হুম, ফ্রিজ খোলা যাইব
ফ্রিজ খোলা যেত না, এটা অনেক উঁচু। এই মনে করো এই না ফ্রিজ এতটুকু উঁচু, ফ্রিজ খুলবা কীভাবে?
না? না ওইটা না তো, ওইটার কথা বলছি, ওইটা রাখলে খোলা যাইব না। এটা এটা
ওইটা এখানে না, ওইটাও এখানে নিচে রাখবা, রান্নাঘরে রাখা যাবে। আমি দেখাই কোন জায়গায় রাখবা। রান্নাঘরে এই যে কর্নারে
নিচে জায়গা হইতো না তো,
অবশ্যই নিয়ে আসো, দেখি খাওয়ার কথা।
তাহলে চাল কিভাবে বের করবো?
আর একটু টান দিয়ে বের করবা, সমস্যা কি? এই না ভিতরে ভিতরে রাখবা, ঠিক আছে? পরে চাল নেবে, একটু টান দিলে হইব, এটা তোর ইয়ে না একদম। আমার মনে হয় এখানে রাখলে ভালো হইব।
টান দিয়ে আনা লাগতো না।
এইখানে যদি না রাখো তাহলে তুমি এক্ষেত্রে এইখানে রাখতে পারো, হ্যাঁ এখানে রাখলে হবে,
হুম, এই জায়গায় রাখতে হবে, টান দিয়ে আনা যেত না। চাল থাকলে এটা ভারী থাকবো,
এখানেও রাখা যাবে।
এখন তো চাল না, এই জন্য হালকা।
এখানে রাখলে ভালো দেখা যায়। ঢাকনাটা লাগাও তো দেখি কেমন লাগে, কেমন ভালো দেখা যায়।
সমস্যা কি, এনে রাখা যায়, তবে না ইয়ে করতে পারে আর কি, রান্না করলে রান্নার তেল এগুলো ছিটকে পড়বো।
এইগুলো সমস্যা না, এটার উপর একটা ইয়ে দিয়ে কাগজ দিয়ে রাখলেই হবে, পড়লেও ঝামেলা হবে।
এই জায়গা থাকলে ভালো হইব, টান দেওয়া লাগবো না, সহজে চাল নেওয়া যাবে। নিচে রাখলে টান দিয়ে আনতে হইব, তারপরে চাল বের করা লাগবো।
আচ্ছা ঠিক আছে, থাকলো এখানে। আর ফ্যানটা নিয়ে আসছি, এটা হচ্ছে তোমার সোলার, বুঝছো? একটু ধরো না প্যাকেটটা, এই যে এটা নোহা কোম্পানি, এটা হচ্ছে ফাইভ ওয়াট। ওখানে এটা একটু কারিগরি করতে হবে। এটার যে লাইনটা আছে এটাকে আমি ডাইরেক্ট লাইন করে দেবো, কারণ বাড়িতে সোলার বা সৌরবিদ্যুৎ নাই, এটা কিন্তু কারেন্টে চলে না, এই জন্য এটা চলবে হচ্ছে পাওয়ার ব্যাংকে। বাড়িতে পাওয়ার ব্যাংক আছে দুইটা, তো এই পাওয়ার ব্যাংক দিয়ে কীভাবে চালানো যায় এই ব্যবস্থাটাই করে দিব আর কি। এটার জন্য আমি আর একটা কেবল কিনে নিয়ে আসছি, একটু পরেই কাজটা করব। পাওয়ার ব্যাংক দিয়ে এত বড় একটা ফ্যান চলবে কি মনে করেন?
হুম, কত সময় লোড নিব এটা?
অনেক সময় লোড নিব। পাওয়ার ব্যাংক দিয়ে চব্বিশ ঘন্টায় চলবে। এখন এই ফ্যানটা কীভাবে পাওয়ার ব্যাংক দিয়ে চালানো যায় এই ব্যবস্থাটা আমি করব। এই কারিগরিটা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আজকে এই সোলার ফ্যানটারে আমি এই পাওয়ার ব্যাংক দিয়ে কীভাবে চালানো যায় এই ব্যবস্থা করব। কারণ কালকে আমি গতকালকে ইউটিউবে একটা ভিডিও দেখলাম যে এরকম পাওয়ার ব্যাংক দেয়া এরকম ফ্যান চালানো যায়। তো বাড়িতে হচ্ছে ইয়ে নেই, সোলার নেই এবং কোনো ধরনের যে বড় ব্যাটারি যেগুলো পানির ব্যাটারি এগুলোও নেই। তো এই জন্য চিন্তা করছি এখন যে গরম, তো কাজ টাজ করতে হয়, কাজ করার পরে কিন্তু প্রচুর গরম লাগে, সেজন্য এই ফ্যানটা নিয়ে আসছি বাড়িতে কাজ শেষে যেন তারা একটু হালকা রেস্ট নিতে পারে। এখন এটা চালানোর জন্য যে ব্যাটারি দরকার, কিন্তু ব্যাটারি যেহেতু নেই, অথবা সোলার প্যানেল দরকার, সোলার প্যানেলও নেই। তো এখন এটাকে এরকম একটা পাওয়ার ব্যাংক দিয়ে কীভাবে চালানো যায় এই ব্যবস্থাটাই করব। এখানে যে ক্লিপগুলো আছে এগুলো এখান থেকে খুলে ফেলবো। এই যে দুইটা ক্লিপ, এগুলো খুলে ফেললাম। এখন এইটার সাথে এই কিন্তু ফ্যান, এই ফ্যানের হচ্ছে কেবল। এখন এটার সাথে আর একটা লাইন আছে, এটাকে অ্যাড করতে হবে এই কেবলটাতে। পাওয়ার ব্যাংক থেকে কিন্তু সরাসরি চলবে না, এটা চালানোর জন্য একটা কেবল আছে। এই কেবলটা হচ্ছে এটা, এই যে এটা, এটা হচ্ছে ডিসি ফাইভ ভোল্টকে নাইন ভোল্টে পরিণত করে। আর এইগুলো হচ্ছে বারো ভোল্ট ডিসি ফ্যান, তো নাইন ভোল্ট দিয়ে ওইগুলো চলে। তো এই কেবলটার মাধ্যমে হয় কি ফাইভ ভোল্ট আর নাইন ভোল্টে পরিণত হয়, তারপর ওটাকে মানে চালানো যায়। তো এটা এই যে ফ্যানের লাইন, এই হচ্ছে ফ্যান, এই ফ্যানের লাইনটাকে আমি এটার যে নবটা আছে এই এইটা এখানে কেটে ফেলবো। কেটে তারপর দুইটা আগে সংযোগ দিব, দিয়ে দেখবো চলে কিনা। ফ্যানটা হচ্ছে এই নোহা কোম্পানির, যে নোহা মডেল হচ্ছে এনএইচএস পিএলডি। তো এটার হচ্ছে ভোল্ট হচ্ছে বারো volt D C solar fan five watt. তো ফাইভ ওয়াট হলে হয় কি পাওয়ার ব্যাংক দিয়ে অবশ্যই এটা চলবে, আর এটা বিদ্যুৎটা অনেক কম খরচ হবে আর কি, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। আমার বাড়িতে একটা ফ্যান খুব জরুরি দরকার। ফ্যানটা হচ্ছে এই মডেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, আর দাম নিচ্ছে বারোশো টাকা। এই নবটার মাথাটা কেটে ফেলবো। এখন এটা তারটা বের করে নিতে হবে। যে এটা হচ্ছে D C five volt to nine ভোল্টের যে কেবলটা, এটা যদি অনেকেই আছেন যাদের এ ধরনের একটা সোলার ফ্যান দরকার, হ্যাঁ কারেন্ট অনেকেই যাদের থাকে না, সেক্ষেত্রে তারা কিন্তু এই ধরনের একটা ডিসি ডিসি নাইন ভোল্টের একটা কেবল কিনে নিতে পারেন। এটার দাম পড়বে আপনার তিনশো টাকার মতো। পরে এটাকে এদিকে তারগুলো বের করে আমি জয়েন দিয়ে দেবো হচ্ছে ফ্যানের যে তারগুলো ছিল ওইটার মধ্যে। হচ্ছে ফ্যান, এই যে ফ্যানের প্লাস এবং মাইনাসের সাথে যুক্ত করে দেবো। আর এটা হচ্ছে আমার যে কেবলের।
এই যে এটা হচ্ছে ফ্যানের প্লাস আর এটা হচ্ছে ইউএসবি কেবলটার প্লাস, দুইটা এখানে অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে মাইনাস, এই মাইনাসটার সাথে অ্যাড করে দিলাম। এখন আগে দেখব, আমি এখানে কস্টিপ দিয়ে দিব না, এখন আগে দেখবো যে এটা চলে কিনা। এই হচ্ছে পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আমার বেজোস কোম্পানির। এটাতে চার্জ আছে এখন কত, আটানব্বই পার্সেন্টের মতো আছে। এখন এটাকে আমি চেক করে দেখবো জ্বলে কিনা। এই যে ইউএসবি কেবলটা এটা এটার ভিতরে দিয়ে দিলাম, দেখছেন, দিয়ে দিলাম। চার্জ আছে আটানব্বই পার্সেন্ট। এখন এই হচ্ছে ফ্যান, তো এখন আমি ফ্যানের সুইচটা দিব, এই এক নম্বর। দেখছেন অলরেডি কিন্তু চলা শুরু হয়েছে। হ্যাঁ, দেখেন কতটুকু শব্দ করে চলতেছে কিন্তু। এক, পরে হচ্ছে যে দুই, তিন, বেশ ভালো বাতাস লেগেছে কিন্তু। আপনারা হয়তো শুনতে পাইতেছেন না, কিন্তু আমি বুঝতেছি বাতাসটা কেমন। দেখছেন, এটা ধরলে কিন্তু মোটামুটি ভালো উঠতেছে এটা, দেখছেন। এখন কথা হলো যে এই পাওয়ার ব্যাংক দিয়ে এটা কত সময় যাবে। এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনার এটা চলবে চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু এটার ইয়ে শেষ হবে না, মানে এটার আরও থেকে যাবে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এটা থেকে যাবে, শেষ হবে না। তো যারা এ ধরনের কারেন্ট যাদের এখানে বেশি একটা থাকে না এবং সৌরবিদ্যুৎ বা সোলার নেই বা কোনো আইপিএস এর ব্যবস্থা নেই, তারা কিন্তু এই ধরনের যদি পাওয়ার ব্যাংক থাকে মোবাইল চার্জ করার, সেক্ষেত্রে আমরা আপনারা এটা একটা ফ্যান কিনে নিতে পারেন, আর এই ধরনের একটা ইউএসবি বুস্টার কেবল নিতে কিনে নিতে পারেন, নিয়ে কিন্তু চালাতে পারেন। মানে মোটামুটি একটা কাভার দিবে আপনাকে। আমি তো দেখালামই কেমন চলে, আবার একটু স্টার্ট দিয়ে কেমন চলে কিনা। হুম, ভালো বাতাস দেয়। হচ্ছে দুই নম্বর, হচ্ছে তিন নম্বর। এটা এক, দুই, তিন। কেমন বাতাস দিচ্ছে আমার মনে হয় আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন।
এখন কথা হলো এটা মোট কত টাকা খরচ হবে। এখন এই ফ্যানটা বারোশো টাকা নিচ্ছে, আর এই যে ইউএসবি যে কেবলটা, এই কেবলটা নেবে আপনার তিনশো টাকা হয়তো খরচ হবে। কেবলটার দাম হচ্ছে দেড়শো টাকা, আর এটা আবার কুরিয়ার সার্ভিস হচ্ছে আরও দেড়শো টাকা। তবে আরও ভালো মানের কেবল আছে, আড়াইশো টাকা তিনশো টাকারও আছে, আমি একটু আগে বলছিলাম। আর পাওয়ার ব্যাংক তো আসলে নতুন করে কেনার কথা আমি বলছি না, যাদের পাওয়ার ব্যাংক আছে শুধুমাত্র তারা এটা নিতে পারে, আর যাদের পাওয়ার ব্যাংক নেই তারা চাইলে কিনে নিতে পারেন। তবে আমি পাওয়ার ব্যাংকটা কিনেছিলাম চব্বিশশো টাকা দিয়ে না পঁচিশশো, এখন হয়তো এটা আউট অফ স্টক, এটা এখন বাজারে নেই। না থাকলেও বেজোসের এরকম আরও ভালো ভালো পাওয়ার ব্যাংক আছে, তবে কম দামে পাওয়ার ব্যাংক নেন না, সেক্ষেত্রে হবে কি দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। ভালো একটা পাওয়ার ব্যাংক যদি নেন অথবা আপনাদের থাকে, তবেই আপনারা এই ধরনের একটা ফ্যানের ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু এটা ঘুরে ঘুরেও বাতাস দিতে পারে, আর বাতাসটা প্রচুর ঠান্ডা। এর অন্যতম কারণ হচ্ছে এটার যে ভিতরে যে ফ্যানটা, এগুলো ডিসি যে মোটরগুলো, এই মোটরগুলো বেশি একটা গরম হয় না, যে কারণে তাপ উৎপন্ন হয় না। তাপ উৎপন্ন হলে কিন্তু এই যে বাতাসের সাথে গরমটা এদিকে আসে। যেমন আমরা যে এসি ফ্যানগুলো ব্যবহার করি, এগুলোর বাতাস অনেক সময় গরম লাগে। গরম লাগার অন্যতম কারণ হচ্ছে মোটরটা গরম হয়ে যায়, তখন সেখান থেকে যে তাপ উৎপন্ন হয় সেই তাপটা বাতাসের সাথে সামনের দিকে চলে আসে। আর এইগুলো মোটর গরম হয় না, এই কারণে কোনো ধরনের তাপ সৃষ্টি হয় না। আমি এই যে আরেকটা ফ্যান নিয়ে আসছি, এটা আমার এখানের জন্য, এই বিছানার জন্য। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আমি এটাও পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারি। এটাও কিন্তু সেম প্রসেস এভাবে চলে। ওইটা আবার আরও বেশি ঘুরে, প্রচণ্ড বেগে ঘুরে। ওটা যদি একটু দেখাই, দেখেন, এটা প্রচুর বাতাসটা বেশি দূরে যেতে পারে না, কাছেই বেশি দেয় আর কি। এটা বাতাসটা খুব দূরে যে যায় তেমন না, কিন্তু মানে কাছাকাছি হলে এটা ভালো। আমি আজকে এই ফ্যানের বিষয়টা শেয়ার করতাম না, শেয়ার করছি এই কারণে, কারণ এখন যেহেতু অনেক গরম, সেজন্য হয়তো অনেকেরই এই বিষয়টা কাজে লাগতে পারে, অথবা আরও যদি কারো কোনো জানার বিষয় থাকে এই বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কি কি নিয়ে আসছি এবং কীভাবে এটা করছি এটা অবশ্যই আমি বলে দেবো। আর ভিডিওতে অলরেডি বলেই দিছি। তারপরে যদি দরকার পড়ে আপনারা যদি কেউ কিনতে চান, পাওয়ার ব্যাংক দিয়ে এই ধরনের ফ্যান চালাতে চান, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারেন। আশা করি এটা অনেক কাজে লাগবে। আমি এর আগে ছোটোটা নিয়ে আসছিলাম, বেশ ভালো সার্ভিস দেয়, সেজন্য এখন বাড়ির জন্য এটা নিয়ে আসছি। কারণ বাড়িতে তারা অনেক কষ্ট করে, এখন যদি এই ফ্যানটা থাকে সেক্ষেত্রে মাঝে মাঝে তারা কারেন্ট না থাকলেও, কিন্তু বিদ্যুৎ না থাকলেও তারা বাতাস খেতে পারবে, একটু হলেও বিশ্রাম নিতে পারবে। সেই লক্ষ্যে মূলত এটা আনা।
তরমুজ, আজকে তরমুজটা হচ্ছে ছোট। আসো এদিকে আসো।
কয় কেজি এনে? এনে বসো, চেয়ারে বসো, চেয়ারটা টান দিয়ে বসো।
কত কত কেজি জানি না, কত কেজি জানি না, একশো আট টাকা আসছিল, পুরো আট টাকা নিচ্ছে।
কত নিচে এটা?
এদিকে আসো, দই নিয়ে আসছি, এখন দেখবো লাল হয় কিনা। একদম ছোট কিন্তু, দেখো এদিকে না, ছোট না একদম।
হুম হুম
এর আগে আমরা অনেক বড় বড় তরমুজ নিয়ে আসছিলাম।
ছোট না, আমাদের জন্য এটাই এনাফ, দুইজন মানুষের জন্য।
ওই না, বিষয়টা এই জায়গায় না, ছোট বড় কথাটা বলতেছি আমি। বড় হলে লাল হয়, ছোট হলে অনেক সময় লাল হয় না ভিতরে।
তরমুজ নাকি কিনতে হয় ইয়ে দেখিয়া, ওজন দেখিয়া, যদি বেশি ওজন হয় নাকি না হালকা হয়, না হালকা হয়।
না, এটা কিভাবে দিলে কি একটা কি কেমন একটা শব্দ করে জানি দিলে।
দিদা দিদা তো বলছিল
হ্যাঁ,
যদি বেশি ওজন হয় নাকি বেশি ভারী হয়,
আরে ওজন তো দশ কেজি ওজন আছে ভিতরে সাদা তোমাদের ভাই, তাহলে কি
এটা এরকম না, মানে এটার সাইজটা সাইজের তুলনায় যদি ওজনটা বেশি হয় নাকি জানি, আমি তো চিনি না, দিদা বলছিল।
সাইজের তুলনায় আমার ওজন এটা কোন ধরনের? দিদার আলাপ, দিদা প্রাচীনকালের আলাপ করে। সাইজের তুলনায় ওজন কি? সাইজ যে এটা সাইজ ছোট,
মানে এটা হাতে নিলেই তো বোঝা যাইব।
হ্যাঁ সাইজের তুলনায় ওজন বেশি।
দিদা এরকম ভাবে বুঝছে, আমি আমার একজন কিনে দিছে, আমি বলছিলাম
না না, এটা তরমুজ হলে এভাবে ইয়ে দেয়,
আমি বলছিলাম আমি তো বুঝি না কোনটা মিষ্টি হয়, তো দেখো একটু,
এভাবে এভাবে টোকা দেয়, টোকা দেওয়ার পরে কি একটা শব্দ করে, ওই শব্দটা থেকে বুঝে অনেকে ঠিক আছে।
আমি তো বুঝি না মিষ্টি কোনটা হয়।
মানে কিভাবে কাটবো এটা, এভাবে না এভাবে?
না ওইভাবে অর্ধেক করো।
অর্ধেক শুরু করলাম, দেখি কি হয়।
মনে হচ্ছে তো এই
এই যে অনেক লাল।
হ্যাঁ অনেক লাল।
ঠিক আছে, পজ করো। এখন কিভাবে কাটবো? এভাবে কাটবো না কিভাবে? মনে হয় মিষ্টি হবে। একদম কর কর শব্দ করতেছে, তার মানে ইয়ে হবে, মিষ্টি হবে অনেক। এখন এদিকে
হুম
দেখো একদম লাল। না তোমার দেও দেখি, আমি একটু টেস্ট করে দিই।
হুম দেখতেই তো মনে হইতেছে অনেক মিষ্টি হইব।
এখন তো শেষের দিকে না, এখন ছোট বড় মনে করে যে তোমার পরিপক্ক।
ওদিনের তরমুজটা কে দিয়ে গেছিল?
হুম মামি দেখা দিয়ে দাও।
দীপ্র রে।
হুম দীপ্র সায়ন্তিকা না।
কয়জন এরা?
তারা দুই বোন, এই যে রূপা আর লিমা দুজন আসছে। তারা দুই বোন, তারা আসছে। এগুলো কি নিয়ে রূপা, এগুলো কি জানি?
না না, তারা দুজন।
হ্যাঁ পাপড়, আমরা বলি পাপড়।
কি কি বলে? আসো আসো এদিকে আসো না, আসো আসো আসো।
তারা পাপড় নিয়ে আসছে। নাও নাও লিমা নে।
তোমার নাম কি? তার নাম লিমা।
লিমা,
তার অনেক শরম। আর তোমার? তার আসলে কোনো এত শরম টরম নাই।
তার নাম রূপা।
তার নাম রূপা।
তারা হচ্ছে আমাদের মামাতো বোন, যে দিদা, দিদার নাতি, ছেলের ঘরে নাতি।
ওদিন যে দিদা আসছিল, দিদার নাতি।
হ্যাঁ মিষ্টি না রূপা? মিষ্টি আছে না?
কেমন লাগে তরমুজ?
তোমার ওটা মিষ্টি আছে
তোমার একটা প্রশ্ন তোমাদের কাছে, তরমুজের ইংরেজি কি বলো পারো? তুমি ভর্তি হয়েছো না এখন স্কুলে?
না? ভরতেছে না। রূপা তো থ্রি পড়ছ না? পৌরে রূপা পৌরে আর লিমা টুয়ে। মাত্র লিমার বাসার থেকে আসছি আমি, তখন দেখছি লিমা ঘুমাইতেছে, ঘুম থেকে উঠে করতেছে। লিমার দিকে লজ্জা লাগতেছে? কি কি পড়ছে? কিছু তো না, কিছু তো না। পড়লে কি হয়েছে?
হুম,
সায়ন্তিকার আর এরা কোনটা দিছ? সায়ন্তিকার এরা
ওই যে দুই পিস করলাম, নেশো কাটতে দিয়ে ছোটো করে কাটতে দিলে খাইতে পারতো না।
কারেন্ট চলে গেছে।
তরমুজ সেই দিনে কিনে আনছে।
তো কিনে আনলে কি হয়েছে?
কোন দিয়ে
আমরাটা মিষ্টি বেশি, তোমরাটা চেয়ে দেখো
মিষ্টি আমরা দাও মিষ্টি
খাইতে সুবিধা হইব না,
অনেক মিষ্টি তরমুজটা, দেখো
অনেক হগলে খাইছি, হগলে খাইছি।
তোমরাটা চেয়েও অনেক মিষ্টি। হগলে খাইছো, এখন আবার খাও।
ও না খাই
হ্যাঁ এরকম করছো কি জন্য?
ছোট করে দিয়েছেন খাইতে পারতো না। একটা বাটি নিয়ে হোগা যাও, একটা বাটি নিয়ে হোগা।
খাইতে পারবো তো। কই যাও তুমি? দীপ্র কই যাও? বাটি আনতে যাও তুমি? এগুলা তো এই পিচ্ছি পিচ্ছি করছো কি জন্য? এই যে টুকরাগুলা, এই যে এই যে দীপ্রর জন্য।
কোনগুলা? হুম,
বাবা আমার খুঁজা,
এটা ছোট আনছো রে,
আমি খুঁজা
আমার বড় দিকে আনতা। অনেক একটা করে খাও গো যাও।
সেই নিতাম না।
তারপর আরেকটা বাটি লোক, দুইটা দুজন দুইটা বাটিতে দুজন নিয়ে পরে খাইবা যাও। আচ্ছা
এই যে পশুপ্রেমী মানুষ নিয়ে আসছে আবার বিড়ালের বাচ্চা।
আমি নিয়ে আসছি কই, আমি এনে কেডা রাইকে গেছে এনে কালকে থেকে রাত্রে থেকে ছিল ছিল করতেছে
এনে রাখতে গেছে না, ওই যে আমাদের বাসার পাশে। কাল রাত্রে
পাশে কই একদম যে সামনেই তো, যে দেয়ালটার পাশে একদম সারা রাত বড় এটি ডাকাডাকি করছে। আমি একটা আমি ভাবছি বিস্কুট যদি খায়, ছোট বাচ্চা একবারে যে দুধ খাওয়ার বাচ্চা এগুলো, এগুলো খায় না,
কেউ হয়তো ফালাই গেছে এই জায়গায়। কে ফালাই গেল ওইদিকে দুইটা বাচ্চা?
কেউ না কেউ তুলে দিয়ে গেছে।
কালকে রাত্রেও আমি সজাগ হয়ে শুনছি, আমি ভাবছি মতো আমাদের ঘরে মনে হয় মেউ মেউ করতেছে।
এগুলাতে বড় বিড়াল ছাড়া এগুলো বাঁচতো না।
রাত্রে উঠছি, উঠে দেখি না এদিকে না, পাশে বাহিরে।
হুম,
এখন গিয়ে এগুলা সে নিয়ে আসছে। কিন্তু কালারটা একদম সুন্দর না, ভয়ঙ্কর, একদম কালো, কুচকুচে কালো।
তাহলে এটা তো দুধ খায় অভ্যাস,
এ কামড় দিব,
কামড় দেয় না, কামড় দেয় না। যাস না, আগে নরম করে খাই, চামিচ দেখা হয়তো ছোট একটা চামিচ এনে এনে ঘুমা যা, এনে ঘুমাই থাক, যাস না যাস না, যাবে কই চিল্লাতে লাভ নাই, তার মা নাই এখানে।
বিস্কিট খাওয়াইতেছে।
ঘরটা কেমন হইলো বিড়ালের? ভিতরেটা কাপড় দিছি, এটা এটার ভিতরেই থাকতে পারবো।
শীত করতো না।
ঘুমা থাক, এখান থেকে আর বের হইস না, আর কোনো চিল্লা চিল্লি নাই। খাবার দিলাম, সারা রাত্র খাইতে পারবি। এখান থেকে বের হইলেই খবর আছে, ঠিক আছে? কোনো জন্য চিল্লা চিল্লি শুনি না।